यदा यदा हि धर्मस्य ग्लानिर्भवति भारत, अभ्युत्थानम् अधर्मस्य तदात्मानं सृजाम्यहम्।
যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদত্মানং সৃজন্মহম। অর্থাৎ যখনই এ জগতে ধর্মের পতন হয় এবং অধর্মের উদয় হয়, তখনই আমি দেহ ধারণ করে এই পৃথিবীতে অবতার হিসেবে নেমে আসি। ভগবান বিষ্ণুর অষ্টম অবতার শ্রীকৃষ্ণ দ্বাপর যুগে এই পৃথিবীতে অবতীর্ণ হয়েছিলেন। শ্রীকৃষ্ণের মামা ছিলেন কংস। তিনি খুব অত্যাচারী ছিলেন। কৃষ্ণের জন্মের আগেই তিনি তার পিতা উগ্রসেনকে বন্দী করে মথুরার সিংহাসনে বসেছিলেন। এরপর কংস তার বোন দেবকীর সঙ্গে বাসুদেবের বিবাহ দেন। দেবকী আর বাসুদেবের বিয়ের সময় দৈববাণী হয় যে দেবকীর গর্ভের সন্তানের হাতেই কংসর মৃত্যু ঘটবে। এই দৈববাণী শুনে কংস ভয় পেয়ে যান। তখন তিনি দেবকী আর বাসুদেবকে কারাগারে বন্দী করে রাখেন। কারাগারে বন্দী থাকা অবস্থায় বাসুদেব আর দেবকীর ছটি সন্তান হয়, আর প্রতিটি সন্তানকেই এক এক করে মেরে ফেলেন কংস। এরপর যখন দেবকীর সপ্তম সন্তান গর্ভে আসে, তখন জানা যায় এই সন্তান সুলক্ষণযুক্ত। তখন বিষ্ণু একে বসুদেবের দ্বিতীয় স্ত্রী রোহিণীর গর্ভে প্রেরণ করেন। যথাসময়ে রোহিণীর সন্তান পৃথিবীতে আসে। সন্তানের নাম রাখা হয় বলরাম। শাস্ত্রে বলরামকে বিষ্ণুর দশ অবতারের মধ্যে অন্যতম অবতার রূপে স্থান দেওয়া হয়েছে। মহাভারতের বনপর্বে উল্লেখিত হয়েছে বলরাম হলেন বিষ্ণুর অবতার এবং অন্যদিকে কৃষ্ণ হলেন সমস্ত অবতার এবং অস্তিত্বের উৎস। দেবকীর সপ্তম সন্তান রোহিণীর গর্ভে প্রেরিত হবার পর সেই সন্তান জন্মানোর সময় আবার দেবকীর অষ্টম গর্ভের সঞ্চার হয় এবং ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টম দিনে মধ্যরাত্রে এক বৃষ্টির দিনে ভূমিষ্ঠ হন ভগবান বিষ্ণুর অষ্টম অবতার শ্রীকৃষ্ণ।
কৃষ্ণের জীবন যেহেতু বিপন্ন ছিল, সেজন্য দৈব সহায়তায় সেই রাত্রে বসুদেব তাকে তার পালক পিতা মাতা যশোদা ও নন্দর কাছে গোকুলে রেখে আসেন। আর গোকুল থেকে যশোদার সদ্যজাত কন্যা সন্তানকে তিনি নিয়ে এসে দেবকীর পাশে শুইয়ে দেন। এই কন্যার জন্মের খবর পেয়ে কংস কারাগারে আসেন এবং কন্যাকে পাথরে ছুঁড়ে ফেলে দিয়ে হত্যা করার চেষ্টা করেন, কিন্তু তিনি সেই শিশুকন্যাকে মারতে পারেন না। সেই শিশুকন্যাটি হঠাৎ অদৃশ্য হয়ে যায় এবং দৈববাণী হয়, তোমাকে বধিবে যে গোকুলে বাড়িছে সে। যথাসময়ে কৃষ্ণ বেড়ে উঠতে থাকে। কৃষ্ণের পালক পিতা নন্দ ছিলেন যাদব সম্প্রদায়ের প্রধান, তাই কৃষ্ণ ক্রমে ক্রমে রাখাল বালক হয়ে উঠছিলেন। ছোটবেলা থেকেই তিনি ছিলেন সাহসী, দুর্ধর্ষ ও অপ্রতিরোধ্য। তিনি তার প্রাণনাশের চেষ্টাগুলোকে সুন্দরভাবে বানচাল করে দিতে পারতেন এবং তার সাথে সাথে বৃন্দাবনবাসীর জীবন রক্ষা করতেন। বৃন্দাবনে বেড়ে ওঠাকালীন কৃষ্ণের লীলা সকলের চোখের সামনে আসে। কৃষ্ণের বয়স যখন ছয়, তখন কংস কৃষ্ণের খোঁজ পান। সেই সময় কৃষ্ণকে মারবার জন্য তিনি পুতনা নামের এক রাক্ষসীকে সেখানে পাঠান, কিন্তু কৃষ্ণ সেই ছ মাস বয়সে পুতনা রাক্ষসীকে বধ করেন। এরপরে কালিয়াদহতে কালিয়া নামক এক বিরাট সাপ জলকে বিষাক্ত করে রেখেছিল। এর জল পান করে প্রায়শই গরু বা ছাগলদের মৃত্যু হতো। এই কালীয় নাগকে দমন করেন স্বয়ং কৃষ্ণ। এরপর তিনি ধেনুকাসুর বধ করেন। গিরিগোবর্ধন পর্বত আঙুলের ওপর ধারণ করে গোকুল রক্ষা করেন। এর সাথে সাথে তিনি লীলা করেন রাধিকা এবং গোপিনীদের সঙ্গে। মধ্যরাত্রে কদম গাছের তলায় বাঁশি বেজে ওঠে। পূর্ণিমার রাত্রে তার রাসলীলা চলে। এরপরে বৃন্দাবনের পাট চুকিয়ে তিনি মথুরায় চলে আসেন এবং সেখানেই এক মল্লযুদ্ধের মাধ্যমে তিনি কংসকে বধ করেন এবং কংসের পিতা উগ্রসেনকে তিনি পুনরায় যাদব কুলের রাজা হিসেবে সিংহাসনে অধিষ্ঠিত করেন এবং সেখানেই তিনি অন্যতম যুবরাজ হিসেবে অবস্থান করেন। কৃষ্ণের উত্থান হয় ভারতের প্রবাদ প্রতিম রাজনৈতিক ব্যক্তিত্ব হিসেবে। এই সময় তার সঙ্গে কুরুরাজ্যের অর্জুন সহ অন্যান্য পাণ্ডবদের দেখা হয় এবং তাদের সঙ্গে সখ্যতা গড়ে ওঠে। পরবর্তীকালে কৃষ্ণ যাদবদের নিয়ে দ্বারকা নগরীতে আসেন এবং সেখানেই তার রাজত্ব স্থাপন করেন।
ইন্দ্রপ্রস্থর যজ্ঞে কাকে অর্ঘ্য দান করা হবে এই প্রশ্ন যখন উঠেছিল, তখন কুরুশ্রেষ্ঠ ভীষ্ম বলেন, এই অর্ঘ্য কৃষ্ণের উদ্দেশ্যে দান করা হোক। সমস্ত রাজা এটাকে মেনে নিলেও কৃষ্ণের আত্মীয় শিশুপাল এটা মানতে চাইলেন না। তখন তিনি কৃষ্ণের নামে নিন্দা করতে শুরু করলেন। কৃষ্ণ শিশুপালের মায়ের কাছে প্রতিজ্ঞাবদ্ধ ছিলেন। তিনি বলেছিলেন যে শিশুপালের একশোটা অপরাধ তিনি ক্ষমা করবেন। সেই জন্য প্রথম অবস্থায় তিনি কিছু না বললেও যখন শিশুপাল একশোটা অপরাধ অতিক্রম করে, তখন কৃষ্ণ তার বিরাট রূপ ধারণ করলেন এবং সুদর্শন চক্রের দ্বারা শিশুপালকে বধ করলেন। এই শিশুপাল আর দন্তবক্র ছিলেন ভগবান বিষ্ণুর দ্বাররক্ষক জয় আর বিজয়, যারা অভিশাপ পেয়ে পৃথিবীতে জন্মগ্রহণ করেছিলেন এবং বিষ্ণুর অবতার কৃষ্ণের হাতে বধ হয়েই স্বর্গে প্রত্যাবর্তন করেন। কুরুক্ষেত্রের যুদ্ধ শুরু হওয়ার আগে কৃষ্ণ পাণ্ডব এবং কৌরব উভয় পক্ষকেই বলেন যে তার থেকে সাহায্য হিসেবে দুটি জিনিসের মধ্যে যে কোনো একটি জিনিস নির্বাচন করতে। তিনি তাদের বলেন যে হয় তিনি স্বয়ং থাকবেন, কিন্তু যুদ্ধের সময় কোনো অস্ত্র তিনি হাতে নেবেন না, অথবা তার নারায়ণী সেনাকে যুদ্ধের জন্য প্রদান করবেন। কৌরবদের পক্ষ থেকে দুর্যোধন নারায়ণী সেনাকে বেছে নেন, আর পাণ্ডবদের পক্ষে অর্জুন স্বয়ং কৃষ্ণকে গ্রহণ করেন। কুরুক্ষেত্রে যুদ্ধের সময় কৃষ্ণ অর্জুনের রথের সারথীর ভূমিকা পালন করেছিলেন, কারণ তিনি ছিলেন ভগবান বিষ্ণুর অষ্টম অবতার। তার অস্ত্র ধরার কোনো প্রয়োজন ছিল না। যুদ্ধক্ষেত্রে অবতীর্ণ হওয়ার পরে অর্জুন যখন দেখেন যে তার প্রতিপক্ষরা সবাই তার পরমাত্মীয়, তখন তিনি দ্বিধাগ্রস্ত হয়ে পড়েন এবং অস্ত্র নামিয়ে রাখেন। আর সেই সময়ই অর্জুনের সমস্ত রকমের মোহ দূর করবার জন্য শ্রীকৃষ্ণ অর্জুনকে সেই ধর্মযুদ্ধ করা কেন প্রয়োজন সে সম্পর্কে উপদেশ দেন। আর সেই উপদেশ যে গ্রন্থে লিপিবদ্ধ করা আছে সেই গ্রন্থটি ভগবদ্ গীতা নামে খ্যাত। এরপর অর্জুন যুদ্ধে নামেন। রক্তক্ষয় যুদ্ধে পাণ্ডবরা শ্রীকৃষ্ণের পরিচালনায় কৌরবদের হারিয়ে দেন। সারা ভারতবর্ষে শ্রীকৃষ্ণ নানান রূপে পূজিত হন। কোথাও পূজিত হন জগন্নাথ রূপে, কোথাও পূজিত হন গোপাল রূপে, কোথাও মধুসূদন, আবার কোথাও রাধার সঙ্গে রাধানাথ হিসেবেও পূজিত হন। শ্রীকৃষ্ণ উচ্চারিত গীতার কথা সমস্ত ভারতীয় হিন্দুদের শিরা উপশিরা দিয়ে বয়ে চলেছে।
শ্রীকৃষ্ণের গল্প থেকে আমরা বেশ কিছু শিক্ষা নিতে পারি। সেগুলো হচ্ছে, আমাদের সর্বদা অন্যের প্রতি সদয় এবং সহানুভূতিশীল হওয়া উচিত। যে কোনো আক্রমণের মুখে আমাদের জ্ঞানী ও সাহসী হওয়া উচিত। কঠিন হলেও আমাদের ধর্ম এবং কর্তব্য পালন করা উচিত। আমাদের কখনোই কোনো স্বপ্ন ছেড়ে দেওয়া উচিত নয় এবং মন্দ নয়, ভালো সবসময় জয়লাভ করে। শ্রীকৃষ্ণ বিষ্ণুর সেই অবতার যিনি আশ্বাস দেন, যখন যখন ধর্মের গ্লানি আসবে, অধর্মের অভ্যুত্থান হবে, তখন সাধুদের পরিত্রাণ করতে এবং দুষ্টের বিনাশ করে ধর্ম স্থাপন করতে আমি আসব যুগে যুগে। আপনারা শুনলেন অষ্টম অবতার শ্রীকৃষ্ণের কাহিনী। পরের পর্বে আপনাদের বলবো বুদ্ধ অবতারের কাহিনী। শুনতে হলে থাকতে হবে আমাদের সঙ্গে।